শুভেন্দুবাবু দেখবেন এখন হিন্দু মুসলমান বলা ছেড়ে দিয়েছে। প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দুকে এসে ধর্ম দেখে মেরেছে। আমিও বলছি সেটা সত্যি কথা, একদম বাস্তব কথা, হিন্দু হওয়ার জন্য মেরেছে। যেই বিজেপি বলে যে আমাকে ভোট দাও, আমি হিন্দুদের রক্ষা করব, ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের টেরর অ্যাটাক হয়নি যেই টেরর অ্যাটাকে যে হিন্দুদের ধর্ম দেখে দেখে মেরেছে। এই প্রথম এক ধরনের টেরর অ্যাটাক হয়েছে যেখানে হিন্দু বাঁচানোর জন্য যে ক্ষমতায় এসেছে তারই আমলে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা, মানবতা বিরোধীরা আমার দেশের নাগরিককে খুন করলো, এই সাহস কোথা থেকে পেল, অত সময় কোথা থেকে পেল? এর জবাবটা শুভেন্দু অধিকারী নেতাকে দিতে হবে, অমিত শাহকে দিতে হবে, প্রধানমন্ত্রীকে দিতে হবে, বিজেপিকে দিতে হবে। ঠিক যেভাবে আমরা জবাব চাইছি মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জবাবটা যেমন আমরা পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে চাইছি, ঠিক একইভাবে টেরর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি। শুভেন্দু অধিকারীর নেতাকে জবাব দিতে হবে। এর আগে তো অনেক সরকার ছিল, অনেক প্রধানমন্ত্রী ছিল, তারা একবারের জন্য বলেনি যে হিন্দু খাতরে মেহে আমাকে ভোট দাও, আমি হিন্দুকে খাতরা থেকে মুক্তি করব। ইনি বলেছিলেন না, এই দল বলেছিল না হিন্দু বিপদে আছে ভোট দাও, হিন্দুদের আমি বিপদ মুক্ত করব। ঠিক যেভাবে 2011 সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও, আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। 40 দিন পার হয়ে গেল, এখনো মোদিজিরা জবাব দিচ্ছে না কেন? যে কাশ্মীরে প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা, মানবতা বিরোধীরা আমার দেশের নাগরিককে খুন করলো, এই সাহস কোথা থেকে পেল, অত সময় কোথা থেকে পেল? এর জবাবটা শুভেন্দু অধিকারী নেতাকে দিতে হবে, অমিত শাহকে দিতে হবে, প্রধানমন্ত্রীকে দিতে হবে, বিজেপিকে দিতে হবে। এটা জিজ্ঞাসা করবেন না যে কাশ্মীরের মতো জায়গাতে বাচ্চা ছেলেদের যে খেলনার বন্দুক হয় না, সেই বন্দুক আপনি নিয়ে যেতে পারবেন না। যে কাশ্মীরের মতো জায়গাতে আপনাকে গেলে আপনাকে একাধিকবার চেক করবে, সেই কাশ্মীরের মতো জায়গাতে তাকে জিজ্ঞাসা করলো তুই কোন ধর্মের মানুষ, তারপরে গুলি করে মারলো, এত সময় পেল কি করে? এটা ভাববেন না কি রহস্য আছে? কারা গাদ্দারি করেছে? ওরা পাকিস্তান বর্ডার থেকে, পাকিস্তান থেকে নাকি এসে গুলি চালিয়ে আমাদের 26 জন নিরীহ নাগরিককে শহীদ করলো। আমাদের ঝন্টু আলী আর ইন্ডিয়ান আর্মির একজন কনস্টেবলকে শহীদ করলো, করে আবার চলে গেল। এটা কি হচ্ছে ভাই? এর জবাব দিতে হবে না? জবাবটা কে দেবে? উত্তরাখণ্ডের ওই গরিব মুসলমান ঠেলাওয়ালাটা, এই মহারাষ্ট্রের ওই ভ্যান চালকটা মুসলিম, তাকে গিয়ে তো প্রশ্ন করছে না? কাশ্মীরের ওই শাল বিক্রেতা, সে জবাব দেবে। জবাব তো দিতে হবে যিনি দেশ পরিচালনার দায়িত্বে আছে, যেই দল ভারতবর্ষ পরিচালনা করছে তাদেরকে জবাব দিতে হবে। ঠিক যেভাবে আমরা জবাব চাইছি, মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমান নির্বিশেষে ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জবাবটা যেমন আমরা পশ্চিমবাংলা সরকারের কাছ থেকে চাইছি, ঠিক একইভাবে টেরর অ্যাটাক যেটা হয়েছে এর জবাবটা আমরা বিজেপি সরকারের কাছ থেকে চাইছি। শুভেন্দু অধিকারীর নেতাকে জবাব দিতে হবে। কিন্তু এটা আমরা ভুলে যাচ্ছি। প্রশ্ন করতে হবে, গুটি কয়েক প্রশ্ন আছে, সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, যে 4-5 জন এসেছিল তারা কোথায়? তারা কোথায়? এই প্রশ্নটা করতে হবে। যদি পাকিস্তানে পালায়, সিজ ফায়ার, যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে বললো না আমি 2 সপ্তাহের জন্য যুদ্ধ থামাচ্ছি, ওই 4-5 জন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে, যদি না ওই কুলাঙ্গারগুলোকে তোমরা ফেরত দাও আবার অ্যাটাক চালু করব। এটা বলেছে? 56 ইঞ্চি না 16 ইঞ্চি বোঝা মুশকিল ভাই, ফেতে নিয়ে মাপতে হবে অ্যাকচুয়াল ইঞ্চি কত তার। কই তার দাদু নাকে বলে দিল যুদ্ধ বন্ধ করতে হবে, ভয়ে যুদ্ধ বন্ধ করে দিল। কিন্তু তার আগে বলা দরকার ছিল, পাকিস্তান সরকারকে বার্তা দেওয়া দরকার ছিল যে তুমি কমিটমেন্ট করো, তুমি ওয়াদা করো, তুমি শপথ নাও যে আগামী দিন ভারত বিরোধী কোনো শক্তি তোমার দেশে চাষ হবে না, তাহলে আমি যুদ্ধ বন্ধ করব, নাহলে লাগাতার আক্রমণ করব। এটা করেছে কি? তাহলে আজকের পর থেকে চায়ের দোকান, মাচাতে, ব্যবসার জায়গায়, কাজের জায়গায়, যেখানেই যাবেন এই কথাটা বারবার বলবেন যে ওই 4-5 জন যারা এসে আমার 26টা নাগরিককে শহীদ করে চলে গেল, আমার ঝন্টু আলীকে খুন করে চলে গেল, সেই মালগুলো কোথায়? কেন খুঁজে বার করতে পারছে না? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, ট্রাম্প দাদুর কোলের উপরে উঠে বসে থাকলো, তাদেরকে খুঁজে বার করে আনতে হবে, নিয়ে এসে ভারতবর্ষের আইনে বিচার করতে হবে। 6 মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসিতে ঝুলাতে হবে। ওই যাব্য জীবন টাব্য জীবন চলবে না, ও আমার দেশের আবার ডাল ভাত খাবে, আমাদের ট্যাক্সের টাকা আবার ও ধ্বংস করবে। আওয়াজটা তুলতে হবে তো ভাই।
না তুললে ওই হিন্দু মুসলমান খেলা খেলবে। শুভেন্দুবাবু দেখবেন এখন হিন্দু মুসলমান বলা ছেড়ে দিয়েছে। প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দুকে এসে ধর্ম দেখে মেরেছে। আমিও বলছি সেটা সত্যি কথা, একদম বাস্তব কথা, হিন্দু হওয়ার জন্য মেরেছে। আমি নওশাদ সিদ্দিকী আমি বলছি, কারণ পশ্চিমবাংলায় তিনজন মারা গিয়েছে, তিনটে ভাইকে শহীদ করেছে, দুজন হচ্ছে কলকাতার, একজন পুরুলিয়ার। কলকাতার আমি একজনের বাড়ি গিয়েছিলাম, সমীর গুহ, তার ফ্যামিলির সাথে কথা বলেছি, তার স্ত্রী, তার মেয়ে, তার পরিবার পরিজনের সাথে কথা বলেছি, তার স্ত্রী তার সাথে ছিল। তিনি আমাকে অনেক কথা বলেছেন, তার মধ্যে কথাও বলেছেন ধর্ম দেখে গুলি করা হয়েছে। তাহলে প্রশ্ন আমার এখানেই, যেই বিজেপি বলে যে আমাকে ভোট দাও আমি হিন্দুদের রক্ষা করব, ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের টেরর অ্যাটাক হয়নি যেই টেরর অ্যাটাকে যে হিন্দুদের ধর্ম দেখে দেখে মেরেছে। এই প্রথম এক ধরনের টেরর অ্যাটাক হয়েছে যেখানে হিন্দু বাঁচানোর জন্য যে ক্ষমতায় এসেছে তারই আমলে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই না ভাই? এর আগে তো অনেক সরকার ছিল, অনেক প্রধানমন্ত্রী ছিল, তারা একবারের জন্য বলেনি যে হিন্দু খাতরে মেহে আমাকে ভোট দাও, আমি হিন্দুকে খাতরা থেকে মুক্তি করব। ইনি বলেছিলেন না, এই দল বলেছিল না হিন্দু বিপদে আছে ভোট দাও, হিন্দুদের আমি বিপদ মুক্ত করব। বিপদ মুক্ত হলো না, বিপদে পড়লো। এর বলেন বিপদে পড়লো না? ইতিপূর্বে এই ধরনের ঘটনা ঘটেনি নাই। দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরেছে। কদিন আগেই উত্তরপ্রদেশে বলছে তোর তেরা এতনা হিম্মত হ্যায়, তোর এতটাই সাহস হয়ে গেছে তুই দলিত আবার বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোর মেয়ের বিয়ে দিবি, পিটিয়েছে দলিত হওয়ার জন্য। আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরেছে, মুসলমান হওয়ার জন্য পিটিয়ে মেরেছে। এই ধরনের রেকর্ড ভারতবর্ষে আছে। কিন্তু জঙ্গিরা এসে হিন্দু হওয়ার জন্য গুলি করে মেরেছে, এটাই প্রথম। আবার কারা বলে যে হিন্দুকে বাঁচাতে এসেছে। তাহলে অপদার্থ, ব্যর্থ, অপারক, তাই না? তাহলে একে তো পদত্যাগ করা দরকার। এই যখন প্রশ্নটা আমরা ঘুরিয়ে শুভেন্দু বাবুদের করছি, শুভেন্দু বাবু আর হিন্দুকে মেরেছে বলছে না, আর বলা দেখে যেন বন্ধ করে দিয়েছে। কারণ ওকেই তো উত্তর দিতে হবে। তোমাদের সরকার এখন, তুমি বর্তমানে যে দলে আছো, আমি বর্তমান কেন বলছি বুঝতে পেরেছেন? কখন আবার দিদির সাথে না দাদার সাথে হাত মিলিয়ে নেবে, কার সাথে হাত মিলাবে বোঝা মুশকিল। আর আপনাদেরকে ফুল বানাচ্ছে, বুঝতে পারছেন তো? বর্তমান তিনি যেই দলে আছেন সেই দলের নেতারা বলেছিল হিন্দুকে আমরা রক্ষা করব, আমাকে ভোট দাও। ঠিক যেভাবে 2011 সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব, মুসলমান তুমি ভোট দাও। আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে। গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা বোরকা পরে গিয়েছিল, ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ এক ভদ্রলোক, ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি, রাজনীতি করছি না, নাহলে তো অন্য কিছু বলতাম। সে অর্ধলঙ্গ, সে বলছে এটা হিন্দুস্তান, এখানে বোরখা পরা যাবে না, এখানে তুমি বোরখা খুলে আসো। যে বলেছিল মুসলমানদের বাঁচাবো, তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো। সংবিধানের 25 নম্বর ধারাটা খুলে দেখে নিন। সংবিধানের 25 নম্বর ধারাতে বলা আছে, আমি আমার ধর্মচারণ, আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব। প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে। তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে, সে ধরছে সংবিধানের গণ্ডির মধ্যে আছে। কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো, এটা হিন্দুস্তান। 24 ঘন্টা পার হতে চলে যাচ্ছে, এখনো তাকে তো গ্রেফতার করেনি। প্রশ্ন উঠবে না? শুধু বুকা বানাচ্ছে। একটা কেন্দ্রে আছে, একটা রাজ্যে আছে। কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে, আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে। কেন বলো তো ভাই? এটা খারাপ জিনিস, অন্যায় অন্যায়। আমি অন্যায় করলে আমারও বিরুদ্ধে আপনাকে বলবেন।